আমরা এখন যেখানে আছি, এখানে 40 জন সাহাবী যারা তীরন্দাজ ছিলেন তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিযুক্ত করছিলেন। 40 জন সাহাবী এখানে এই পাহাড়ে নিযুক্ত ছিলেন। আর আমাদের সামনে যে খোলা জায়গাটা, এইখানেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর এইদিকে হচ্ছে মদিনা মসজিদে নববী। মসজিদে নববী যে অংশটায় এবং মসজিদে নববীর বাহিরে যে খোলা চত্বরটা, এতটুকু জায়গাটাই ছিল হচ্ছে মদিনা শহর। বাহিরে যে খোলা চত্বরটা, এটাই পুরোটা মদিনা শহর ছিল। এর ওই পাশে হচ্ছে মক্কা। তো এইদিকে মদিনা শহর থাকাতে এই দিক দিয়ে কাফেররা আসে নাই। অন্যদিকে খেজুর বাগান ছিল, কাফেররা আসছে হচ্ছে এই পশ্চিম দিক থেকে, এদিক থেকে আসছে, মক্কা থেকে ওদিক দিয়ে এসে ঘুইরা এই পথ দিয়ে এসে এখানে ঢুকছে। এই যে মসজিদ দেখতেছেন, মুসলমানদের অবস্থান ছিল এখানে। আর এই পাহাড়ে তীরন্দাজ সাহাবীদেরকে নবীজি নিযুক্ত করছে। আর যুদ্ধ দেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওইখানে একটা ওই পর্যবেক্ষণ কেন্দ্র বানানো হয়েছিল পাহাড়ের এখানে। ওখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ দেখতেছিলেন। আর এইখানে নিচে মহিলাদের ক্যাম্প ছিল, যেখানে ওই অসুস্থ কেউ হয়ে গেলে তাদের সেবা দেওয়ার জন্য এখানে কিছু মহিলা সাহাবা একরামরা ছিলেন। এই অবস্থায় কাফের মুশরিকরা যখন এই পথে আসে, আসার পরে এইখানেই তুমুল যুদ্ধ শুরু হয়। প্রাথমিকভাবেই তারা পরাজয় বরণ করে যুদ্ধের ময়দান থেকে পালায়। পালানোর পরে তারা যখন চলতে থাকে, এদিকে খালেদ বিন ওয়ালিদ, ইনি তখন কাফের ছিলেন, পরবর্তীতে সাহাবী হয়েছেন রাদিয়াল্লাহু আনহু, উনি তখন বললেন যে আমরা এখনো পরাজিত হই নাই, মুসলমানরা বিজয় আনন্দে তারা এখন উৎসব করতেছে, এই সুযোগে আমরা আবারও তাদেরকে হামলা করতে পারি। তখন তিনি এই পাহাড়ের পিছন দিক দিয়ে চলে গেছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উনি কাফেরদেরকে নিয়ে এই পাহাড়ের পিছন দিকে চলে গেছেন। উনার সাথে একটা দল ছিল, ইকরামা রাদিয়াল্লাহু আনহু, আবু জাহেলের ছেলে, উনার সাথেও একটা কি দল ছিল, উনিও কাফের ছিলেন তখন। তখন ওনারা এই পিছন দিক দিয়ে চলে গেছেন। এই পাহাড়টা এমনিতে 16 কিলোমিটার আর ওই 10 মাইল পাহাড়ের যেই পরিধিটা, তো এই রাস্তাটা অতিক্রম করতে ওনাদের পুরা বাহিনী নিয়ে অতিক্রম করতে দীর্ঘ একটা সময় চলে গেছে। এই ফাঁকে মুসলমানরা এখানে গনিমতের মাল সংগ্রহ করতেছিল। আর যারা এখানে ছিল, নবীজি যাদেরকে বলছিলেন যে যুদ্ধে জয় হোক অথবা পরাজয় হোক এখান থেকে যেন না নামে, ওনারা দীর্ঘ সময় অপেক্ষার পরে বুঝতে পারছেন যে আমাদের জয় নিশ্চিত, এখন এখানে কেউ নাই। তখন ওনারা এখান থেকে নেমে গেছে। এই অবস্থায় এই পাহাড়ের পিছন দিকে যখন কাফেররা আসছে, এখানে মুসলমানরা যখন বিজয় উৎসবে ছিল, এমন অবস্থা এখানে যখন আসছে, এই পাহাড়ের মধ্যে মাত্র 2-4 জন সাহাবী ছিল, যারা এই নিচের মানুষকে সতর্ক করার মতন অবস্থান তাদের ছিল না। এই অবস্থায় দূর থেকে খালিদ বিন ওয়ালিদ এনাদেরকে শহীদ করে দিয়ে এই অতর্কিত পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করে।
এমন অবস্থায় হামলা করে যে মুসলমানরা তাদের তরবারি খাপের মধ্যে ঢুকানো ছিল, তারা যুদ্ধ শেষ ভেবেই তারা যুদ্ধের গনিমতের মাল সংগ্রহ করতেছিল। এই অবস্থায় যখন হামলা হয় তখন কোনো কিছু বোঝার আগে একের পর এক সাহাবা একরাম শহীদ হওয়া শুরু করেন। তো এইখানে যখন শহীদ হইতে থাকেন, এর ভিতর দিয়ে হুজুর বলতেছিলেন যে খবর চলে যায় যে নবীজি ইন্তেকাল করছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পর্যবেক্ষণ কেন্দ্র ওখানে ছিল, ওই বরাবর কাফেররা তীর নিক্ষেপ করতে থাকে। ওইখানে তীর নিক্ষেপ করতে থাকে, সাহাবা একরামরা নবীজিকে ঘেরাও দিয়ে ফেলে। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর গায়ে 90টা তীর কি হয়েছে ওখানে তার শরীরের পিঠের মধ্যে লাগছে। তো এইভাবে সাহাবা একরামরা নবীজিকে তারা চতুর্দিক থেকে ঘিরে ফেলে। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে দিয়ে এমনভাবে দুইটা তীর ঢুকছে যে নবীজির গাল দিয়ে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গেছে। এমন অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের ওই স্থানে একেবারে সোজা বরাবর উহুদ পাহাড় নবীজির জন্য ফাঁকা হয়ে যায়। ফাঁকা হয়ে উহুদ পাহাড় বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে চলে আসেন। তা আহত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে ছিলেন। আর এই দিক দিয়া বদরের যুদ্ধে মক্কার নেতা আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার বাবা এবং ভাইকে নবীজির চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু হত্যা করছিল বদরের যুদ্ধে। সেই প্রতিশোধ নেওয়ার জন্য তিনি একজন গোলাম, বল্লম নিক্ষেপ করতে পারে, নিশানা খুব প্রখর, এরকম একজন গোলাম যার নাম হচ্ছে ওয়াহশি, তাকে ভাড়া করে নিয়ে আসে যে তুমি যদি আমার নিশানা ঠিক রাখতে পারো তাহলে তোমাকে এমন সম্পদ দিব যে সারা জীবন তুমি চলতে পারবা। ওই গোলামকে এখানে নিয়ে আসে। এই যে যুদ্ধের দ্বিতীয় অংশে ওই গোলামকে হিন্দা আবু সুফিয়ানের স্ত্রী দেখায় দেয় যে এই হচ্ছে আমির হামজা, তাকে তুমি হত্যা করো। প্রচণ্ডভাবে যুদ্ধ চলতেছিল। সাহাবা ইকরামদের মাঝে ঘোষণা দেওয়া হয় যখন যে নবীজি এখনো আছেন, কোনো কিছু হয় নাই, সাহাবীরা আবার যুদ্ধ শুরু করে। এমন অবস্থায় হিন্দা যখন দেখা দেয় ইনি হচ্ছে আমির হামজা, তখন এই লোকটা পিছন দিক থেকে বল্লম নিক্ষেপ করে হামজা রাদিয়াল্লাহু আনহুর পিঠ দিয়ে ঢুকে সামনে দিয়ে বের হয়ে যায়। উনি এখানে শহীদ হয়ে যান। উনি শহীদ হয়েছেন এই পাহাড়টা ঠিক এই সাইডে। যখন উনি শহীদ হয়ে যান, হিন্দা সরাসরি ওনার বুকের উপর উঠে বসে এবং ছুরি দিয়া ওনার বুকটা ফেরে কলিজা বের করে চাবায়। ওনার নাক, চোখ, কান, ঠোঁট সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি ক্ষত বিক্ষত করে ফেলে কাটতে কাটতে। এইভাবে নির্মমভাবে এখানে শহীদ করা হয় ওনাকে। এদিক দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ হয়ে যায়, হযরত খালিদ বিন ওয়ালিদ যখন ওই সময় কাফেরদের সেনাপতি ছিল, উনি বলেন যে আমাদের যথেষ্ট হয়েছে, এখন আমাদের পলায়ন করতে হবে। তো এই অবস্থায় তারা এই ময়দান ছেড়ে পালিয়ে যায়। যখন তারা পালিয়ে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে ছিলেন, নবীজিকে সেবা শুশ্রূষা দেওয়া হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির মুখ থেকে সে তীর বের করেন। বের করতে গিয়ে নবীজিরও দুইটা দাঁত শহীদ হয়ে যায়, আবু বকর রাদিয়াল্লাহু আনহুরও দুইটা দাঁত পড়ে যায়। এরপরে এই ময়দানের মধ্যে নবীজি এসে লাশগুলো সংরক্ষণ করতে থাকেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর দেহটা দেখেন, তখন নবীজি নিজেকে আর ধরে রাখতে পারেন না। নবীজি কান্নায় ভেঙে পড়েন যে এইভাবে আমার চাচাকে শহীদ করছে তারা।
তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে সান্ত্বনা দেন যে ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে যে শহীদদের কাফেলা জান্নাতে যাবে, সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের নেতা হিসাবে হামজা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন।
সুবহানাল্লাহ।
তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হন। এরপরে দেখেন নবীজি এখানে একজন মহিলা দাঁড়ানো আছে, জিজ্ঞেস করেন ইনি কে? তখন বলা হয় যে ইনি হচ্ছেন গতকালকে যে আপনি আসরের পরে বিবাহ পড়াইছিলেন হানজালা রাদিয়াল্লাহু আনহুর, সেই হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী। তখন তাকে জিজ্ঞাসা করা হয়, তখন বলে ইয়া রাসূলুল্লাহ, বাসর ঘর থেকে সে বের হয়ে যুদ্ধের কথা শুনে সে সরাসরি যুদ্ধের ময়দানে চলে আসছে। তখন নবীজি লাশ খুঁজে পাচ্ছিলেন না, এরপরে তার লাশ পাওয়া যায়, গোসল করা অবস্থায় ফেরেশতারা নিয়ে আসছে। সুবহানাল্লাহ। তো এই হচ্ছে সেই উহুদের ময়দান। আমরা এখানে নিচে যাব, এখানে গিয়ে কবর জিয়ারত করবো ইনশাআল্লাহ। তারপরে আমরা একসাথে চলে যাব।